সৎ মেজুর পুরস্কার। এক গ্রামে রফিক নামে এক গরিব কৃষক বাস করত। সে খুব সৎ ও পরিশ্রমী ছিল। প্রতিদিন সকালে সে তার জমিতে চাষ করতে যেত এবং দিন শেষে যা পেত, তা দিয়েই সংসার চালাত। একদিন রফিক তার ক্ষেতে কাজ করছিল। হঠাৎ তার কোদাল মাটির নিচে কোনো শক্ত জিনিসে আঘাত লাগল। সে মাটি সরিয়ে দেখল, সেখানে একটি সোনার হাঁড়ি। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এত সম্পদ পেলে তো তার দারিদ্র্য দূর হয়ে যাবে। কিন্তু রফিক সৎ মানুষ ছিল। সে ভাবল, এটা নিশ্চয়ই আমার নয়। আমি যদি এটা নিয়ে নেই, তবে সেটা চুরি হবে কি। তাই সে সঙ্গে সঙ্গে হাঁড়িটি নিয়ে গ্রামের প্রধানের কাছে গেল এবং বলল, প্রধানজি, আমি আমার জমিতে এই সোনার হাঁড়ি পেয়েছি, কিন্তু এটি আমার নয়। দয়া করে আপনি এর প্রকৃত মালিককে খুঁজে বের করুন গে। গ্রামের প্রধান রফিকের সততায় মুগ্ধ হলেন। তিনি খোঁজ নিয়ে জানলেন, এটি বহু বছর আগের এক ধনী মানুষের সম্পদ, যার কোনো উত্তরাধিকারী নেই। প্রধান বললেন, রফিক, তুমি এত সৎ যে তুমি নিজের পাওনা জিনিসও নিতে চাও না। সততার জন্যই সমাজে ভালো মানুষদের কদর হয়। এই সোনার হাঁড়ি এখন থেকে তোমারই প্রাপ্ত।